তাই সমস্ত ভক্তবৃন্দের কাছে করজোড়ে প্রার্থনা করি, আপনারা এই প্রেমের বাজারে হরিবল, যাতে এই নিয়ে
টানিয়ে নিয়ে তেল দাও আগে। মাদুর ধর, বৌমা শুয়ে থাকবে।
হ্যালো।
আগে তেল মাখাও, তারপরে জল দিয়ে আসন দিয়ে মুছা দেবা।
হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হরিবল, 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 হরিবল।
হ্যালো। ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলা যায়, হ্যালো, হ্যালো। আজ আমাদের এক দাদা, তার যে কি ভাব, অন্তরে কি যে তার ঠাকুর তার কি সাড়া দিয়েছে জানি না, অবশ্য সে নিজেই জানে, আমরা জানি না। তাই এবার আমাদের সঙ্গে ঠাকুরনগর গিয়ে সে ঠাকুর বাড়িতে তার ঠাকুর সে নিজে আনে নাই, আমার মনে হয় ঠাকুর নিজেই তাদের বাড়িতে এসেছে, সেই বাড়িতে। তাই সে ঠাকুর প্রতিষ্ঠা করছে। আপনাদের ভক্তবৃন্দের উদ্দেশ্যে বলা হয়েছে যে আপনারা যে যেখানে থাকেন, অনুষ্ঠানের বাড়ি এসে উপস্থিত হন, এসে নিজ নিজ আসন গ্রহণ করুন। এবং আমাদের হরিচাঁদ এবং গুরুচাঁদের যে নির্দেশ, সেই নির্দেশ আমরা পালন করছি। ঠাকুর কি বলেছে? মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের বর। গাছের গোড়া কেটে কেন হাগায় ঢালো জল? হাতে কাজ মুখে নাম সদাই সত্য কথা কবে, তুমি না ডাকিলে হরি তোমাকে ডাকিবে। আমরা যদি ঠাকুরকে সেভাবে যে যে ঠাকুরকে ভজনা করেন না কেন, যদি মনোপ্রাণ দিয়ে সে ঠাকুরকে ডাকা যায় এবং ভজা যায়, ঠাকুর নিশ্চয়ই কৃপা করে। তাই আমাদের এখানে মাতা পিতার গুরু পূজা হচ্ছে। আপনারা সবাই জয় জয় শান্তি হরি গুরু হরি হরি। আপনারা সবাই মিলে এদের একটু আশীর্বাদ করবেন, এরা যেন প্রতি বছর এই আপনাদের মতো হরিভক্ত এবং গৌরভক্ত, কৃষ্ণভক্ত। হরি বল, হরি বল।
হৃদয়ে বাসু গলাবে, এই বাসু গলাবেন সেটা নিজে দেখলো তোমার বাবা বলি স্কুলে বলি খাবার
ভালো। এইভাবে আমি জানলাম, জানি না। এইভাবে আপনাদের এই সবাই অবশ্যই দেবো, অবশ্যই দেবো, তো তাকিয়ে নিয়ে এসো, দেবোই তো।
একটার পরে এসে চাল দিলে তো হবে না।
না, না, সেটা তো তার কর্ম।
সকালে ডাকো, সকালে
ওই যা যা করবা, ওই হঠাৎ তাই করবা। আসল দিয়ে পাও মোছা দাও।
ভক্তির বাজার, ভক্তি সহকারে দান করবে, ভক্তি সহকারে করবা। কিছু ঠাকুর আমার কি বলেছে, ঠাকুর সে কিন্তু বেশি কিছু চায় না, চায় শুধু ঠাকুর বলেছে তুমি যদি কিছু না দিতে পারো, দু ফোঁটা নয়নের জল তুমি আমাকে দিও, আমি তাতেই সন্তুষ্ট। করতে হয় এবং করবা। আর এই যে পূজাটা করছো, এটা সবসময় মনের ভিতরে রাখবা। জয় জয় হরি জয় গুরু তারক প্রেমানন্দ একবার হরি হরি বল।
মিষ্টি খাও, জল খাও। সংসার জগতে থাকলে আমাদের ভুল ত্রুটি মা বাবার পর অনেক অত্যাচার ছেলে এই মুহূর্তে, হ্যাঁ, তোমার সন্তান যেভাবে কাঁদছে তুমি ওইভাবে কাঁদতে হবে।
ওদেরকে আশীর্বাদ করো,
ওদের আশীর্বাদ করবা, ওরা ভুল ত্রুটি করতেই পারে।
সবসময় ভক্তদের নিয়ে আনন্দ করতে পারে, সেই আশীর্বাদ করো, ভালো থাকে।
চামচটা দিয়ে নিও, আর এক চামচ আর একজনের দিতে নাই। এই জানি জল ফেলাও, দিয়ে নাও। একটা বাটি এনে দেওয়া দরকার।
কথায় আছে না, লজ্জা ঘৃণা ভয় থাকিতে নয়। এখানে কোনো লজ্জা শরমের কোনো জায়গা নাই। ভক্তি, এখানে তো ভক্তির বাজার। পয়সা টাকা হলে পরে হাট বাজারে।
এখন থাক, একটু পরে দিয়ে দেবো। চিত্ত বিষয় জলপতি আছে, ওখানে গরম করো, তারপরে।
আমি অনেক।
Hello, hello, hello. পিঁপড়ির থেকে আমার ভাস্তির
শাশুড়ি আইছে, অর্থাৎ
আমার বিয়ে যেখানে থাকেন, এদিকে উপস্থিত হন।
গ্লাসে জল দিয়ে তোমার মা দিল। থালা, থালা দিয়ে দাও। বললাম, এখান থেকে এই পর্যন্ত গেলে পরেও এই বাজার পাওয়া যায় না, কোনো ভক্তি কোনো দোকানে বেচা কেনা হয় না।